আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড যে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, বিভিন্ন পদ ছিল অদক্ষ শ্রমিক, পিওন ইত্যাদি ইত্যাদি পদের পরীক্ষা কিন্তু আগামী চার জুলাই দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এই পদের পরীক্ষাগুলো সম্পূর্ণভাবে ঢাকাতে পরীক্ষা হতে যাচ্ছে। আবারও বলতেছি, সম্পূর্ণভাবে ঢাকাতে পরীক্ষা হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং আপনাদের পরীক্ষার প্রিপারেশন, প্রস্তুতিমূলক সাজেশন এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের দেখতে হবে। বিস্তারিত বিষয় ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখন আমরা চলে যাই নিয়োগে। এখন কি কি পদের পরীক্ষা হচ্ছে আমরা একটু দেখে নেই। এখানে মোট কিন্তু আপনার একটু খেয়াল করবেন বারো ক্যাটাগরি নিয়োগ ছিল। এখানে বারো ক্যাটাগরি পদের কিন্তু নিয়োগ ছিল। আবারও বলি ভাই, এখানে বারো ক্যাটাগরির পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। এখন এখানে ছিল ফায়ার ফাইটার পদ নয়টি, তারপর সিকিউরিটি গার্ড পঞ্চান্নটি, ক্লিনার ছয়টি, পিয়ন বারোটি, অদক্ষ শ্রমিক বা হেল্পার তেইশটি, ড্রাইভার চারটি, ইলেকট্রিশিয়ান তিনটি, পাম্প অপারেটর পাঁচটি, কম ফার্মাসিস্ট একটি, টেলিফোন অপারেটর একটি, অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট আটটি এবং অফিস অ্যাসিস্ট্যান্ট বিশটি। এই সব পদের পরীক্ষা কিন্তু ডেট পড়ে গেছে। সবগুলো পদের কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে আগামী চার July. Already admit card download শুরু হয়ে গেছে ভাই, অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমি আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিব। আবারও বলে দিই, যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড অ্যাভেলেবেল হয়ে গেছে। আগামী চার জুলাই, চার জুলাই কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। এই সবগুলা পদের পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত। আবারও বলতেছি ভাই, সবগুলা পদের পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে। তাই যারা প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়, যদি আপনাদের কারো এই সাজেশনটা প্রয়োজন হয়, অবশ্যই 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 আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয় ভাই, এখানে পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে? শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলতেছি, শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নাই। অনেকে আমাকে ফোন দিচ্ছেন, তাদের বলে দেই শুধুমাত্র এডমিট কার্ড, কলম, আর কোনো বিষয় প্রয়োজন নাই। আপনারা প্রিপারেশন প্রস্তুতিমূলক যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু আপনাদের একটা আপডেট দিয়েছিলাম যে জুলাইয়ের মধ্যে পরীক্ষা হবে, আপডেটটা একটু মিলিয়ে দেখতে পারেন। আপনারা অবশ্যই আপডেটটা একটু মিলিয়ে দেখতে পারেন, তারা বিস্তারিত বিষয় আরো বুঝতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আপনাদের আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। আর যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা কিন্তু আবারও বলি, এটা কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে চাকরিতে। এককালীন টাকা, ফিউচার ফান্ড, প্রভিডেন্ট ফান্ড থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা এই চাকরির মধ্যে রয়েছে। তাই অবশ্যই অবশ্যই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।